প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায়।
আওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ও না গায়ে। প্রায় এক যুগ আগের সিনেমা মুক্তিপ্রাপ্ত শাকিব খান ও অভিনেত্রী শাবনূর অভিনীত মুভির গান আওলা প্রেমের বাউলা বাতাস। সবাই যখন অতীত ভুলে যাচ্ছিল, ঠিক তখনই মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস মনে করিয়ে দিলেন সেই অতীতের কথা। সম্প্রতি কিছুক্ষণ আগে অপু বিশ্বাস নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন এরকম একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস মেকআপ করেছেন আর মুখে গাইছেন প্রায় এক যুগ আগের গান আওলা প্রেমের বাউলা বাতাস। চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখ থেকে হঠাৎ এরকম গান শুনে ভক্তরা মনে করেছেন মেগাস্টার শাকিব খানকে ভালোভাবেই মনে রেখেছেন এই নায়িকা। এছাড়াও নিজের স্বামীর প্রতি ভালোবাসা এখন পর্যন্ত সে আগের মতোই জমে রেখেছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে গায়ে টাইট ফিট টি শার্ট ও ট্রাউজার পরে মেকআপ রুমে অ্যাসিস্ট্যান্ট এর সাথে বেশ সাজুগুজুতে ব্যস্ত আছেন তিনি। ক্যাপশন লিখেছেন, প্রায় এক যুগ আগে শাকিব খান ও শাবনূর আপু অভিনীত গান ছিল এটাই, তাই অনেকদিন পর মনে হলো এবং মুখেই গেলাম এই জনপ্রিয় গান। সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখ থেকে এরকম অবিশ্বাস্য মুহূর্ত কিছু গান ও অডিও ভয়েস শুনে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।